নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ইতিমধ্যেই জগদ্ধাত্রী নতুন প্রমোতো আপনারা দেখে ফেলেছেন জি বাংলার পর্দায়। হুইল চেয়ারে জগদ্ধাত্রী, আর বড় হয়েছে জগদ্ধাত্রী কন্যা দুর্গা। বছর কুড়ি এগিয়ে গেছে গল্পে। দুর্গার চরিত্রে দেখা যাবে জগদ্ধাত্রী মানে অঙ্কিতা মল্লিককে। কিন্তু শোনা যাচ্ছে জগদ্ধাত্রী সিরিয়ালে আর দেখা যাবে না স্বয়ম্ভু মানে অভিনেতা সৌম্যদীপ মুখার্জিকে। অনেকেই বলছে সৌম্যদীপ তার শেষ শুটিং করে ফেলেছে জগদ্ধাত্রী। তবে শোনা যায় প্রোডাকশন থেকে এখনও এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং স্বয়ম্ভুও এখনও তার শেষ শুটিং করেনি জগদ্ধাত্রী সিরিয়ালে। এ ব্যাপারে সৌম্যদীপ কিছু বলেনি, মুখ খুলতে নারাজ সে। তবে জগদ্ধাত্রী নতুন প্রোমোতে জগদ্ধাত্রী সিঁথিতে সিঁদুর দেখে অনেকেই বলছে যে স্বয়ম্ভু থাকবে, স্বয়ম্ভুর ট্রেক শেষ হবে না, এখন শেষ করবে না প্রোডাকশন, হয়তো কিছুদিনের ছুটি নিতে পারে সৌম্যদীপ। তবে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর জুটি থাকবে জগদ্ধাত্রী সিরিয়ালে, সেটা অনেকেই বলছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা চাও জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে একসাথে দেখতে, এবং তোমাদের কি মনে হচ্ছে স্বয়ম্ভু থাকবে না থাকবে না, সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।